যে যেথায় থাকুক না কেন এখানে আসতে হবে, ভীমরুলি আসতেই হবে, সবের জন্য এটা করছি।
ভীমরুলি আসতে হবে।
আচ্ছা, এটা কিছু মাইন্ড করবে না, মাইন্ড is very short, ওই সমস্যা আছে।
জায়গাটা সুন্দর।
আরে বাবা, ওরা শেষ কি? হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে।
কি সর্বনাশ,
এখানে ওই এর মধ্যে একটা ঝগড়া, যার ফলে জায়গা পাল্টায়।
লক্ষ লক্ষ বাদুর।
হুম,
আপনি তো নৌকা চালান, আপনার তো ভালো গান জানার কথা, একটা গান গান।
আমাদের যাওয়ার সময় সময় কম লাগবে, এদিকে এসে পাওয়া যায় না।
আছে, পাওয়া যায়।
আমাদের মাঝি, আমরা অবশ্য তাকে মাঝি মনে করছি না, আমাদের দাদা, আমাদের স্বপন দাদা আমাদের একটি গান শোনাবে। গানটা আমরা উপভোগ করব এই পরিবেশের সাথে।
শুধু গানের দিন, লগন গান শোনা ভাই, লগন গান শোনা ভাই। এ তিথি শুধু গো যেন হৃদয় দেবা, এ তিথি শুধু গো যেন হৃদয় দেবা। এ শুধু গানের দিন, লগন গান শোনা ভার। এ লগন দুটি পাখি মুখোমুখি নীরে জেগে রয়, কানে কানে রূপ কথা কয়। এ লগন দুটি পাখি মুখোমুখি নীরে জেগে রয়, কানে কানে রূপ কথা কয়। এ তিথি শুধু গো যেন হৃদয় দেবার, এ শুধু গানের লগন গান শোনা ভার। লগন তুমি আমি একই সুরে মিশে যেতে চাই, প্রাণে প্রাণে সুর খুঁজে পাই। এ লগন তুমি আমি একই সুরে মিশে যেতে চাই, প্রাণে প্রাণে সুর খুঁজে পাই।
এ তিথি শুধু গো যেন তোমারে পাওয়া, শুধু গানের দিন লগন গান শোনা ভার।
শান্তি, অনেক শান্তি।
কজনার তোমার মতো চাইতে জানে, কজনার তোমার মতো গাইতে জানে।
হুম, এইখান থেকে ঘুরে এই পথে বেরোতে হবে, তাই তো?
সে যেন কোথায় রয়েছ তুই দূরে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? আমি বাকি আমার মনটা বাকে, আজ আজও পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে? 80 তোলায় সের হলে 40 সেরে হয় মন, মনে মনে এক মন হলে মিলবে।
আপনারা পিরোজপুর জেলার ভীমরুলি বাজারে যে ভাসমান পেয়ারা অথবা আমড়া বিক্রি দেখেন, এই বাগান থেকেই সেগুলো সংগ্রহ করা হয়। ওগুলো নৌকা থেকে যেরকম বিক্রি হয়, ওগুলো নৌকার মাধ্যমেই পাড়া হয়। এখানে যাতায়াতের ব্যবস্থা বাগানে একমাত্র নৌকা, ছোট ছোট ডিঙি নৌকা ছাড়া এখানে পেয়ারা পাড়া সম্ভব না। এই বাগান থেকেই ভাসমান বাজারে আমড়া অথবা পেয়ারা সরবরাহ করা হয়।